আলু চাষি বন্ধুরা, আপনারা দেখছেন Bharat potato Bangla লাইভ। আমি আপনার আলু চাষি হিতৈষী বন্ধু শেখ আমির আলী। যে জায়গা থেকে আমি লাইভে এসেছি এই জায়গাটার নাম হচ্ছে অনন্যা মোবাইল ঢাল, পোস্ট রায়না, PS Raina, জেলা পূর্ব বর্ধমান, পশ্চিমবঙ্গ। আসুন লাইভে জুড়ুন। হিন্দি সময়ে সেকেন্দার ভাই কমেন্ট করছিল, সেকেন্দার সেকেন্দার কোথায় গেলে ভাই? আজকে উড়িষ্যা ভুবনেশ্বরে আমি 15 গাড়ি 11 গাড়ি ব্যালেন্স আছে, টোটাল 26 গাড়ি। আর আজকে বিক্রি রেট হচ্ছে 1250 থেকে 1280 1300 টাকা কুইন্টাল। পাঁশকুড়া ডালা 720, দাসপুর 700 সেম, কুমরুল মার্কেট 735 টাকা, কুমরুল মার্কেট সেম আছে। সিঙ্গুর মার্কেট 690 টাকা থেকে 710 টাকা। মেমারি মার্কেট সেম আছে 710 টাকা।
হ্যালো,
ইটলা সোমনাথ কোল্ড স্টোরেজে 1489 প্যাকেট, আর কালীমাতায় হচ্ছে আপনার 1157 প্যাকেট। কলকাতার ডালার চাহিদা মাঝামাঝি, অন্য দিনের তুলনায় অনেকটা ভালো, শনিবারের তুলনায় ভালো।
হ্যালো হ্যালো
আজকেই তো শনিবার,
হ্যালো হ্যালো,
এত দাম।
ওইদিকে যাচ্ছে না, ফোনটা নিয়ে যাচ্ছে, এই যাচ্ছে।
হ্যাঁ, এই সরকারের নিয়ে সমালোচনা হচ্ছে বিভিন্ন গ্রুপে যে দাম এত কম, তার সত্ত্বেও টাস্ক ফোর্সের হুঙ্কার, এটা ঠিক নয়,
হয়ে যাবে,
এটা ঠিক নয়। তার কারণ হচ্ছে এবছর বাংলা স্টোরে যে আলুটা লোড আছে, কোল্ড স্টোরেজে যেটা লোড আছে, এইটা আপনার
হ্যাঁ, না আমি তো বাড়ি যাচ্ছি গো।
80 থেকে 90% আলু আছে কৃষকের হাতে।
হ্যাঁ হ্যাঁ, বলছি
সর্বনিম্ন হলো 80-র নিচে নয়, 80% আলু আছে কৃষকের হাতে।
হ্যাঁ গো, তোমার বইটা দেখি হচ্ছে ফোনটা ছিল।
আর সরকারের যেনারা আধিকারিক আছেন, আধিকারিকরা মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে রিপোর্ট দিয়েছেন যে আপনি কিনতে আরম্ভ করেছিলেন বলে চাষি বেশি দাম পেয়েছে। চাষি যদি দামটা বেশি পেত তাহলে 80% আলু আজকে চাষির হাতে থাকতো না।
কাজ দিয়ে ঠিক হয়ে যাবে কিছু।
ভালো আছি, ফিট আছি। গুড ইভিনিং প্রণব মন্ডল ভাই, রফিকুল ইসলাম খুব ভালো আছি। প্রণব মন্ডল, আলু সব সব বেচে দিন, মার্কেট ভালো হবে না। শেখ সামির, কোতুলপুরের কি মার্কেট? কোতুলপুরের মার্কেট হচ্ছে আপনার 1160-70 টাকা কোতুলপুরের সেট মার্কেট আছে। কোতুলপুরের মার্কেট এবছর সমস্ত জায়গা থেকে 10-20 টাকা ডাউন থাকে। কোতুলপুরে ফরওয়ার্ড সেলিংটা বেশি আছে এবছর। মানস মানস মাকাল, দাদা দাম কম হয়ে যাচ্ছে, দাম কম হয়ে যাচ্ছে। এখনো পর্যন্ত যদি চাষির গাদার আলু এখনো পর্যন্ত যদি থাকে, এবারে যে গরম পড়েছে, আর গাদার আলুটা রাখবো বললেও রাখতে পারবে না, গাদার আলু বেচতেই হবে। গাদার আলু যদি বিক্রি না করে তাহলে গাদার আলু এবারে যে মার্কেটেই যাবে এবার ক্লেম হবে। তার কারণ হচ্ছে যে বৃষ্টি ফিষ্টি হয়ে ওয়েদারটা একটু ঠান্ডা হয়েছিল বলে গাদার আলুটা চলছিল। কুমরুল কি মার্কেট স্বামীর ভাই? কুমরুল 735 টাকা, কুমরুল 735 টাকা। আর হচ্ছে আপনার মেমারি 710 টাকা, সিঙ্গুর 690 থেকে 710, দু এক দাগ 720 বেচা কেনার খবর আছে, দু এক দাগ, খুব বেশি নয়। উত্তরবঙ্গের বাজার বলো, উত্তরবঙ্গের বাজারটা স্টোর খুলে গেলে উত্তরবঙ্গ দক্ষিণবঙ্গ সব জায়গায় বাজার বলা যায় গো। স্টোর না খুললে এ তো উত্তরবঙ্গে এখন ডাম্পের আলু, ডাম্পের আলু কোথায় চাষি কোথায় কী দামে বিক্রি করে দিচ্ছে এটা তো আর অত জায়গায় খোঁজ করে খবর নেওয়াটা সম্ভব নয়। স্টোর খুলে গেলে এক ফোনেতে সব কাজ মিটে যায়। তবুও আমি উত্তরবঙ্গের মার্কেটটা আমি বলার চেষ্টা করছি, দেখি আমার কাছে কোথাও ঢুকে আছে নাকি।
ভালো আছি। Jyoti আলু স্টোর দাম কত? সিকান্দার ভাই, বিভিন্ন মোকামে বিভিন্ন রকম দাম আছে। হ্যাঁ, এবারে আলুর কোয়ালিটি আছে, আলুর কোয়ালিটি অনুযায়ী দাম। আলুর কোয়ালিটির ওপরে দাম। উত্তরবঙ্গটা খুঁজছি, উত্তরবঙ্গের মার্কেটটা ছিল আমার কাছে, কিন্তু এই মুহূর্তে তো আমি বলতে পারলাম না ভাই। কালকে উত্তরবঙ্গের মার্কেট একজন আমাকে পাঠিয়েছিল, কিন্তু আমি খুঁজে পাচ্ছি না। আলু কি দাম? আলুর দাম তো বাড়বে, আলুর দাম বাড়বে না? আলুর দাম বাড়বে না? ডালায় ডালায় গড় অ্যাভারেজ ডালা মোকামে 600 টাকা লোড হয়েছে ডালায়। মোটা আলুর মোকামে 600 টাকা লোড হয়েছে, গড় আলুর মোকামে 500 550 টাকা প্যাকেট লোড হয়েছে। ঘাটাল আলুর দাম আমার হিসাবে আলুর দাম বাড়তে হবে, আমার মতে আলুর দাম বাড়তে হবে। আর সরকারের আধিকারিকরা সরকারকে ভুল তথ্য দিয়েছে, মমতা বন্দ্যোপাধ্যায়কে তথ্য ভুল দিয়েছে, দিয়ে যে আপনি কিনতে আরম্ভ করলেন বলে আলুর দাম বেড়ে গেল, চাষি এবছর ভালো পয়সা পেয়েছে। 80% আলু চাষি লোড হয়েছে, হ্যাঁ 80% আলু চাষি লোড হয়েছে, আর বলে দিচ্ছে চাষি ভালো দাম পেয়ে গেছে। 80% আলু কৃষকের হাতে। ঘুম ধরছে মনে হয়। ডালা মোকামে ফ্রি বন্ড 540 থেকে 560 টাকা, ওটা তো হতেই হবে, ওটা হতেই হবে। রাজউদ্দিন, ওটা তো হতেই হবে। 600 টাকায় লোড হয়েছে, 600 টাকায় যে দামে লোড হয়েছে লোডিং দামটা হতে হবে না, লোডিং দামটা হতেই হবে। লোডিং দামটা যদি না আসে তাহলে এক প্যাকেট আলুও চেম্বার থেকে বেরোবে না। তার কারণ হচ্ছে যে চাষির হাতে আলু আর 80% আলু কৃষকের হাতে, আর কৃষককে ঘাটকালে চাষি এক প্যাকেট আলুও বার করবে না, চাষি বার করবে না আলু।
চাষি আলু বার করবে না। আর মোটামুটি আমার যেটা অনুমান সেটা হচ্ছে যে এই অতিরিক্ত গরমের জন্যে যে ডাম্পের যে আলু আলে, হ্যাঁ দিদির মুখে বর্ডারের কথা তো আমিও শুনলাম পরশু, আমার কাছে বিভিন্ন জন ভিডিওটা পোস্ট করেছে। উত্তরবঙ্গের কোচবিহার জেলায় বিভিন্ন স্থানে আলুর দাম, ডাম্পিং আলু 1100 টাকা রেডি। আচ্ছা আচ্ছা, রফিকুল ইসলাম ভাই ধন্যবাদ। সুজিত সাহা, কাকা মালদায় আলু কি হবে? মালদার আলু তো ডাম্পের আলুটা আগে ক্লিয়ার করতে হবে। ডাম্পের আলু না ক্লিয়ার করলে স্টোরে আলু পয়সা পাবে কি করে কৃষক? ডাম্পে যে আলু আছে সেটাও কৃষকের, চেম্বারে যেটা আছে সেটাও কৃষকের। আগে ডাম্পের আলুটা ক্লিয়ার করুন, সকল কৃষকের কাছে এটাই অনুরোধ, তাড়াতাড়ি ডাম্প ক্লিয়ার করুন। ডাম্প ক্লিয়ার হওয়ার সাথে সাথে স্টোর আলুর দাম অবশ্যই বাড়তে হবে, বাড়তে হবে এবং বাড়বেই। স্টোর আলুর দাম বাড়বেই। যে দামে আলু লোড হয়েছে তাতে করে ডালা 700-800 টাকা বন্ডে সবসময় বিক্রি হওয়া উচিত আছে। গড় 600 থেকে 700 টাকার মধ্যে গড়ের বন্ডের দাম হওয়া উচিত। রেজাউল আলম, একটা কথা বলি, তোমার প্রতিটি ভিডিওতে হিতৈষী বন্ধু শেখ আমির আলী। ওহ অবশ্যই, আমি তো সব সময় আলু চাষির হিতে কাজ করছি, কৃষকের হিতে আমার কাজ। কাকা বাংলাদেশে না, বাংলাদেশ আলু এবছর যাবে না, বাংলাদেশে এবছর আলু যাবে না। আর বাংলাদেশে যে তদারকি সরকার আছে তার সঙ্গে ভারত সরকারের পিরিত নেই। এখন আলু কত আছে রেট?
না, এবছর বাংলাদেশে প্রচুর আলু আছে, এবছর বাংলাদেশ আলু যাবে না, ভারতের ওপর দিয়ে বাংলাদেশের আলু নেপাল যাচ্ছে। আর একটা বাংলা থেকে শ্রীলঙ্কা আলু যাওয়ার কথা ছিল, সেই অর্ডারটিও ক্যান্সেল হয়ে গেছে। তার কারণ হচ্ছে পাকিস্তানে আলুর দাম বাংলা আমাদের ভারতের থেকে সস্তা আছে, পাকিস্তান থেকে শ্রীলঙ্কা আলু যাচ্ছে, যার জন্য শ্রীলঙ্কার অর্ডারটাও হাতছাড়া হয়ে গেছে। মকসুদ আলম, ধন্যবাদ স্যার। আর তার মাঝখানে পশ্চিমবঙ্গ সরকারের হুঙ্কার, এই হুঙ্কার 100% আলু চাষি বিরোধী হুঙ্কার। আর আলু মমতা বন্দ্যোপাধ্যায় যেনারা পরামর্শদাতা আছেন আধিকারিক, গত বছর তো এক ভুল তথ্য দিয়েছিল, এবছর তো মানে 100-200% ভুল তথ্য দিয়ে বসে আছে। তার কারণ হচ্ছে মমতা বন্দ্যোপাধ্যায় লোডে আলু কিনবেও বলেছিল, রেট বেঁধে দিয়েছিল, কিন্তু হয়তো কিছু কিনেছে, সেটা সুফল বাংলায় বেচেছে। কিন্তু কথা হচ্ছে সরকারের হাতে, সরকার কোনো কৃষকের কাছ থেকে আলু কিনেছে বলে আমার জানা নাই। কাকা দাম বাড়েনি যে বলেছিলেন যে চন্দ্রকোনা পশ্চিম মেদিনীপুরে বাড়বে, এখন কি দাম চলছে চন্দ্রকোনাতে? ওই তো চন্দ্রকোনাতে কি দাম চলছে তো বলে দিলাম, রেডি আলুর দাম বলে দিলাম তো, আবার বলতে হবে বাবা। সিকে রোড 13,120 প্যাকেট, চন্দ্রকোনা টাউনে 10,073 প্যাকেট, আমলাগোড়ায় দাম হয়েছে 1190 থেকে 1200, সিকে রোডে দাম হয়েছে 1190 থেকে 1200। এগুলো রেডি আলুর দাম, এগুলো সব রেডি আলুর দাম আছে। আর হচ্ছে যে তোমার ভুবনেশ্বর উড়িষ্যায় দাম আছে 1260 টাকা থেকে 1310 টাকা 20 টাকা পর্যন্ত ভালো আলু কেনা বেচা হয়েছে। এই হচ্ছে তোমার মেদিনীপুরের দাম আর ভুবনেশ্বর উড়িষ্যার দাম।
আর ফারুকাবাদ মান্ডির 20,000 প্যাকেট আমদানি আজকে, কালকে থেকে একটু ডাউন আছে, তাও 560 থেকে 600 টাকা চালানো হচ্ছে হাইব্রিড আলু। সেই তুলনায় তো আমাদের জ্যোতি আলু জলের দরে বিক্রি হচ্ছে। হাইব্রিড ডাম্পের আলু ফারুকাবাদে যে দামে বিক্রি হচ্ছে তার থেকে 20-30 টাকা প্যাকেটে কম দামে জ্যোতি আলু বিক্রি হচ্ছে। আর তার মাঝখানে সরকারের হুঙ্কার, হুঙ্কার আমি বরদাস্ত করবো না, হুঙ্কার বরদাস্ত করবো না। তার কারণ আলু আছে চাষির, আধিকারিকরা কাকে কে বোঝালো তাতে আমার কিছু যায় আসে না। আপির হোসেন, সাউন্ড খারাপ আসছে, সাউন্ড তো খারাপ আসার, এবার সাউন্ড ঠিক আছে? সাউন্ড ঠিক আছে বাবু? সাউন্ড ঠিক আছে? আরে সাউন্ডের ডিস্টার্ব হলে সঙ্গে সঙ্গে কমেন্ট করতে হবে না যে সাউন্ড খারাপ আছে? আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে আপির হোসেন। ঘটনা হচ্ছে যে সরকার চাইবে যে কৃষক পয়সা পাক। সরকার যখন রাসায়নিক সারের দাম বাড়লো, ব্ল্যাক মার্কেটিং হলো, তখন সরকারের মুখে চাবি, সরকার একটু টু পর্যন্ত করলো না। যখন বীজ উঁচু দামে চাষি কিনলো তখন সরকার একটা কথা বললো না। আর এবারেতে কৃষকের লোড হয়েছে 80%। এখন সরকার বলছে যে আলু বাইরে যাওয়ার জন্য এখন থেকে নজরদারি করতে হবে। তো আলু যদি যত বাইরের রাজ্যে বেরিয়ে যাবে তত বাংলার পক্ষে মঙ্গল, তত বাংলার পক্ষে মঙ্গল। আর যত আলু ব্যালেন্স হবে, সেই ব্যালেন্স আলুটা যদি সরকার একটা রেট বেঁধে দেয় যে বাবা আমার এই রেট আছে, কাউকে বেচতে হবে না, আমি গড় মোকামে 600 টাকা করে ফ্রি বন্ড নেবো, আর ডালা মোকামে 700 টাকা ফ্রি বন্ড নেবো, কাউকে কোনো ব্যবসাদারকে বেচতে হবে না, আমার এই অফিস, এই জায়গায় গিয়ে তোমরা বন্ড জমা করো, তোমাদের অ্যাকাউন্টে ধানের মতো টাকা ঢুকে যাবে। ব্যাস, কৃষক যেয়ে তার বন্ড সরকারের অফিসে জমা দিয়ে আসবে, এগ্রিকালচার অফিসে জমা নিয়ে নিক, মমতা বন্দ্যোপাধ্যায় আলুটা ব্যবসা করুক, সরকার ব্যবসা করুক, কোনো আলুওয়ালা ট্রেডিং করার দরকার নেই। সরকার গড় আলুর বন্ড 600 টাকা কিনুক আর ডালার বন্ড 700 টাকা কিনুক, ফ্রি বন্ড। ব্যাস, কৃষকের যত আছে বলুক, সমস্ত মার্কেটিং অফিসে কৃষক গিয়ে বন্ড জমা করুক। গড় মোকামের 600 টাকা, ডালা মোকামের 700 টাকা, ব্যাস, অতি হবে, অতি হবে। এখন ঘটনা হচ্ছে যে সরকারকে উস্কানি দেওয়ার বহুত লোক আছে, তো একটা মানুষ সবাই সব জিনিসটা সব বুঝে যাবেন সেটা কথা নয়। সবজির দাম এখন সস্তা, কেন সস্তা? গরমে আকাশে মাঝে মাঝে বৃষ্টি হচ্ছে বলে, বৃষ্টি হলে রবি ফসলও ভালো হবে, ধানও ভালো হয়, সবই ভালো হয়, আমেরও ফলন ভালো হচ্ছে, ভালো হবে। ঝরে পড়ে যে যতগুলো আছে যেগুলো হবে দারুণ টেস্টি হবে, ভালো হবে। তো তাতে করে হচ্ছে আকাশের বৃষ্টি হচ্ছে বিশাল উপকার, ফসলের পক্ষে মিনারেল ওয়াটারের কাজ করে আকাশের বৃষ্টি। তো আকাশের বৃষ্টির জন্য রবি ফসলের দাম কম আছে, সেটা বলে দিচ্ছে টাস্ক ফোর্সের নজর, সরকারি নজরদারির জন্য দাম নর্মাল আছে। আর আলু এবছর কৃষক বেশি চাষ করেছে, বাম্পার উৎপাদন হয়েছে, বাম্পার চাষ হয়েছে, উৎপাদন বাম্পার হয়নি, চাষ বেশি করেছে কৃষক। উৎপাদন বিঘে 3টে 4টে, খুব বেশি হলে 5টা, গড় অ্যাভারেজে 4খানা আলু হয়েছে। আলুর চাষ বেশি ছিল, কৃষক চাষ বেশি করেছিল, আশায় মরে চাষা। তো চাষি আশা করে বেশি চাষ করেছিল দাম পাবো বলে, দাম পায়নি বলে কৃষক সমস্ত আলুটা কোল্ড স্টোরেজে নিজে লোড করেছে। তো যখন ভিন রাজ্যে যেতে দেবে না, তখন সরকার সব কিনে নিক। গড় আলুর বন্ড 600 টাকা আর মোটা আলুর বন্ড 700 টাকা নিয়ে নিক সরকার। সবাই এগ্রিকালচার অফিসে যেয়ে নিজের অ্যাকাউন্ট জমা দিয়ে বাবা বন্ড দিয়ে চলে এসো, ব্যাস। মমতা বন্দ্যোপাধ্যায় আলু কি করবে, বাইরের রাজ্যে পাঠাবে না রেশনে খাওয়াবে না মিড ডে মিলে দেবে, যা করা করুক না, অসুবিধে কিছু নেই। আর শুধু আধিকারিকদের কথা শুনে এই উল্টো পাল্টা বললে তো হবে না, কাজের কথা বলতে হবে। সরকার এসব কেন মাথা ঘামাচ্ছে সেটা আমি কি বলবো? কাকা দাম কবে বাড়বে? দাম তো এক্ষুনি বাড়া উচিত, এক্ষুনি বাড়া উচিত। বাবু গাদার আলুটাকে আগে শেষ করো, ডাম্পের আলুটা শেষ করো, করে তারপর স্টোর আলু নিয়ে কথা বলো। ডাম্পের আলু শেষ করবে না আর কাকা দাম কবে বাড়বে? যত তাড়াতাড়ি গাদার নেটের খুব প্রবলেম হচ্ছে। আজকে লাইভটা এখানেই সমাপ্ত করছি। কালকে একবার লাইভে আসার চেষ্টা করব, এই টাইমে আসবো আমি। আচ্ছা, যিনি গুড ব্যাকটেরিয়া ফর্মুলা জেনার দরকার, আমি আগামী সপ্তাহের মধ্যে আশা করছি, ভাবছি আগামী 7 দিনের মধ্যে পশ্চিম মেদিনীপুর আর ঝাড়গ্রাম, বাঁকুড়া এদিকটা সফরে আসবো। তারপর কোল্ড স্টোরেজ যখন খুলবে তখন উত্তরবঙ্গ। তো গুড ব্যাকটেরিয়া যেনাদের দরকার ফোনে কন্ট্যাক্ট করবেন, আমি তেনাদের জন্য নিয়ে যাব। জয় জওয়ান, জয় কিষান, জয় হিন্দ, বন্দে মাতরম, ভারত মাতা কি জয়। আলু চাষি পরিবার থাক আনন্দ আনন্দ মহা আনন্দে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।